তুমি কি জীবনে সংসারে মনোযোগ দিবা না?
কেন গো, তোমার কি কোনো সমস্যা হচ্ছে?
তোমার ব্যবসার হাল দেখে তো বুঝতে পারছি, এরমভাবে তো আর সংসার চলে না।
আমি কি করব বলো? আমি তো চেষ্টা করছি আমার সাধ্য মতো, তুমি তো দেখতেই পাচ্ছ।
সবই তো দেখতে পাচ্ছি গো। এক কাজ করো, তুমি তোমার বাবারে কও, কয়া কিছু জমি নাও, তা দিয়া চাষের কামটা শুরু করো, ফলন ভালো হবে। তুমি তো ভালো চাষাবাদ করতে পারো।
দেখি বাবাকে বলে, আবার আমার ভাইরা যেন না বেঁকে বসে।
হ্যাঁ, তুমি বাবার লগে কথা বলো, জমিতে চাষাবাদ করার সময় হয়ে আসছে, দেরি করো না আবার।
ঠিক আছে, দেখছি আমি, তুমি চিন্তা করো না।
চিন্তা তো করাই লাগে, সংসারে আজ এটা নেই তো কাল ওটা নেই, আর এই জীবন ভালো লাগে না আমার।
দেখি কথা বলে। বাবা আসবো? আয় বাপ, ঘরে আয়, কিছু বলবি? জি বাবা, তোমার শরীর কেমন আছে এখন? ভালো আছি বাপ, বয়স হয়েছে তো, তাই শরীরটা দুর্বল লাগে এখন। বাবা, তুমি তো জানো আমার অবস্থা, ইদানিং ব্যবসাটা ভালো যাচ্ছে না, তাই তুমি যদি কিছু জমি দাও ধান চাষের জন্য খুব ভালো হতো, আর এটাই বলতে আসছি আমি। ঠিক আছে বাপ, আমি সবই জানি। এক কাজ কর, পূব পাশের 1 বিঘা জমি পড়ে আছে, সেটা নিয়ে চাষ কর। বাবা ঠিক আছে, কাল থেকে চাষ করা শুরু করব আমি। কিন্তু তুই কি বাপ, আমার ভাইরা যদি কোনো ঝামেলা করে? ওসব নিয়ে তুই চিন্তা করিস না, আমি সামলে নেব।
বর্দি, শুনলাম বাবা নাকি তোমাদের চাষ করার জন্য পূব পাশের জমিটা দিয়েছে।
হুম, ঠিক শুনেছিস।
আমাদের কেন দিল না? আমার উনি তো তার বাবাকে আগেই বলেছিলেন।
এসব তুই আমাকে কেন বলছিস? বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর।
হুম হুম, সব দেখে নিব আমি কিভাবে ওই জমিতে চাষ হয়। এখনই যাচ্ছি আমি। তুমি কি কিছু শুনেছ?
কি শোনার কথা বলছো তুমি? বুঝলাম না। এত রেগে আছো কেন?
পূব পাশের জমিটা তোমার বাপ তোমার বড় বাইরে দিয়ে দিছে চাষ করতে, তুমি চেয়েও তো পাওনি তোমার বাবার কাছ থেকে।
ও এই কথা? বাবা তো ভালোই বুঝে। তাছাড়া বড় ভাই চাষাবাদেও দক্ষ, তাই হয়তো বা বাবা দিয়েছে। তাছাড়া জানো তো, ভাইয়ের ব্যবসাটাও আজকাল ভালো যাচ্ছে না।
হুম, তোমাকে দিয়া কিচ্ছু হইব না, তুমি গাদা হয়েই থাকলা, তোমার দেখা লাগবো না, আমিই দেখা নেবো সব।
উফ, পাগলামি করো না তো, শোনাবো আমার ক্ষুধা লাগছে, কিছু খেতে দাও।
আসছেন না কামো করতে, দিতাসি দিতাসি।
বড় ভাই, কোথায় যাচ্ছ? কথা ছিল যে তোমার সাথে কিছু।
এই তো ভাই, বাজারে বীজ কিনতে যাচ্ছি, ইরি ধানের বীজ। কিছু বলবি ভাই?
না ভাই, আমি সব জানি, তোমার অবস্থা ভালো যাচ্ছে না, চিন্তা করো না ভাই, তুমি পরিশ্রমী, লেগে থাকো, ভালো কিছু হবে। আর আমার দরকার হলে আমাকে জানাও।
আচ্ছা থাক, এখন যাই রে, অনেক কাজ বাকি আছে।
কি গো উঠো, অনেক বেলা হইল, জমির যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, যাবো এখনই। আজকে ভাবছি সব ধান বুনেই আসবো। ভাবছি এবার ফলন ভালো হলেই এই টাকাটা দিয়ে নিজের ব্যবসাটাকে দাঁড় করাবো।
ভাই, তোর সাথে একটু কথা ছিল, কথা বলা যাবে? কই তুই?
হ্যাঁ দিদি বল, কেমন আছিস তুই?
আছি রে ভাই, বেশি ভালো না। তোর হাদারাম দুলাভাইকে নিয়ে আর পারি না। জানিস, তার বাবা তার বড় ভাইকে চাষ করার জন্য পূব পাশে জমিটা দিয়ে দিছে, আবার দেখলাম তাতে ভালো ফলনও হইছে।
ভালো তো, তাহলে সমস্যা কিসে? হিংসামো ছাড়তে পারলি না, তোরা তো ভালোই আছিস। এটার জন্য তুই ঠিক একদিন পস্তাবি। যাই হোক, তুই তো আমার দিদি, তাই সাহায্য করছি। কি করতে হবে বুঝে গেছি, তুই চিন্তা নিস না। কিন্তু এরপর থেকে এমন কাজ আর আমাকে দিয়ে করাবি না।
আচ্ছা, কাজটা তাড়াতাড়ি শেষ কর, রাখছি এখন, তোর দুলাভাই এলো।
বউ, কার সাথে কথা বলো?
আর কার সাথে, আমি আমার ভাইটির সাথে কথা বলছিলাম।
দেখো ঝামেলায় পড়ো না আবার, তোমার যে ভাই।
জানো বউ, আজ মনে হচ্ছে পরিশ্রমটা সার্থক হলো। কাল বাজারে ফসল বিক্রি করব।
তাই নাকি? ভালোই হলো তবে। গুরুজনরা ঠিকই বলেছেন, ধৈর্য আর পরিশ্রম করলে সবকিছু ভালোই হয়। এবার বুঝি অভাবটা মিটবে।
চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকালে অনেক কাজ বাকি আছে।
নিজের ভালো চাইলে তোমার টাকার ব্যাগটা দিয়ে দাও।
আরে মতিন না, কবে থেকে জেল থেকে ছাড়া পাইলা? এখনো ভালো হওনি? আমাকে চিনতে পারো নাই?
আসলে আমি ভাবছিলাম তুমি চিনবা না আমাকে। আমি তো ভালো হতেই চাই, কিন্তু চারপাশের মানুষ ভালো হতে দেয় না। তোমার জমির ফলন ভালো দেখে দিদি হিংসা করেছে, তাই মানে।
বুঝতাছি। এক কাজ করো, তুমি আমার সাথে কাজে লাগতে পারো, আমার ব্যবসাটাকে বড় করব। চলো বাসায় গিয়ে বাকি কথাগুলো বলবো। ও বউ, দেখো সাথে কারে নিয়ে আইছি।
মতিন চোরা দেহে।
ভাবি কিছু বললেন নাকি?
আরে না ভাই, ভালো আছো নাকি তাই জিজ্ঞেস করছি।
ও আচ্ছা, ভালো আছি ভাবি।
যাও স্বপ্নাকে ডাকো, তার ভাই আইসে জানাও, ও শুনে অনেক খুশি হবে।
ঠিক আছে, তোমরা দুজন গল্প করো, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
কইরে ছোট, কি করিস? তোর ভাই আসছে আমাদের বাসায়, চল আমার সাথে, তোর ভাইয়ের সাথে দেখা করবি।
হায় হায়, কি জানি আবার কি করলো বাইটা, এখন মুখ দেখাবো কিভাবে কে জানে।
কি রে, আবার কি চিন্তা করছিস? তোরা জলদি আয়, আমি গেলাম, বাসায় গিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ দিদিভাই, তুমি যাও, আমি ওনাকে নিয়ে আসতেছি। কি রে ভাই, কি হয়েছে? আমার বাড়ি না গিয়ে এই বাড়ি আলি যে?
না মানে, হাটে বড় দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তিনি বললেন বাড়ি চল, তোমার সাথে কথা আছে, তাই আসলাম।
ও, কে জানে আবার কি করেছিস। চল বাইরে গিয়ে দেখি, দাদা বাহিরে বসে আছে, কথা বলি। দাদা কি বলবে, কি হয়েছে, ওরে বাড়ি নিয়ে এলে যে?
আরে না, তেমন কিছু না, ওরে দেখলাম হাটে ঘুরে বেড়াচ্ছে, তাই বাড়ি নিয়ে আসলাম তোমার সাথে কথা বলার জন্য। আমি ওকে আমার ব্যবসার কাজে লাগাতে চাই, তোমার কি মতামত?
ও তাই, তাহলে তো খুব ভালো হয়, আমার ভাইটার একটা হিল্লা হবে।
তাহলে তো ভালোই হলো, ও কাল থেকে আমার দোকানে কাজ করুক।
বর্দি ভাই, আমায় ক্ষমা করে দিও, আমি তোমাদের নিয়ে কত খারাপ চিন্তা করেছি, আর তোমরা।
দূর পাগলি, এসব নিয়ে কেউ মন খারাপ করে? তুই তো আমার ছোট বোনের মতো, আর আমরা তো একটা পরিবার। পরিবারের মধ্যে সবসময় সব কথা মনে রাখতে নেই।